আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। All medicine tips ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো ভিডিওর শুরুতেই আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করব যা আমাদের দৈনন্দিন জীবনে সবার জন্য এক গুরুত্বপূর্ণ ঔষধ। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো রুপাডিন। এটি এক ধরনের টেন মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই রুপাডিন টেন মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে রুপাটিডিন। বাংলাদেশের ঔষধ কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই রুপাটিডিন টেন মিলিগ্রাম ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই রুপাটিডিন গ্রুপের এই রুপাটিন টেন মিলিগ্রাম ঔষধটি আসলে কি কি কাজ করে আর এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটি সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা, এর দাম কত, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখবেন। তো চলুন এই রুপাডিন টেন মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা জেনে নেওয়া যাক। সাধারণত সিজনাল রাইনাইটিসের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, অর্থাৎ আমাদের যেই সিজনাল যেই অ্যালার্জিক সমস্যাগুলো হয়ে থাকে, যেমন হঠাৎ করে সর্দি লাগা, অতিরিক্ত হাসি পড়া, পুরো শরীরে শুকনো চুলকানি বা পুরো শরীরের চামড়ার উপর প্রচন্ড পরিমাণে চুলকায়, শরীরে চুলকাতে চুলকাতে র্যাশ পড়ে যাওয়া, পুরো শরীর গুটি গুটি হয়ে যাওয়া, প্রচন্ড চোখের চুলকানি, অর্থাৎ যে সকল লোকজনেরা চোখ চুলকাতে চুলকাতে একদম পুরো চোখ লাল হয়ে যায়, অ্যালার্জিক জনিত কাশি, যে সকল লোকজনেরা অতিরিক্ত অ্যালার্জিক জনিত কাশির সমস্যায় ভুগছেন, গলার মধ্যে চুলকায়, বেশি রোদের মধ্যে বাহিরে গেলে অতিরিক্ত হাসি পড়ে এবং চোখ চুলকায়, এগুলো হলো অ্যালার্জিক সমস্যা। তো এই ধরনের যে মারাত্মক অ্যালার্জিক অ্যালার্জিক সমস্যা আছে, এই অ্যালার্জির সমস্যা নিয়ন্ত্রণ করতেই মূলত এই রুপাটিডিন গ্রুপের রুপাডিন টেন এমজি ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। সাধারণত এটি হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এর সেবন বিধি কি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য রুপাডিন টেন মিলিগ্রামের একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। এর নির্দিষ্ট দিন পর্যন্ত কোনো সেবন বিধি নেই। আপনার যখন যখন অ্যালার্জির সমস্যা বাড়বে বা অ্যালার্জির সমস্যা সৃষ্টি হবে তখনই আপনি এই ওষুধটি সেবন করতে পারবেন। তো এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শরীর দুর্বল হয়ে যাওয়া, পেটের গোলযোগ, এগুলো সমস্যা হতে পারে। তো প্রতিটি rupadin ten milligram ট্যাবলেটের মূল্য মাত্র বারো টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র একশো বিশ টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।